হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 63। তোমরা সবাই দেখেছো যে সুতপা এর মধ্যে একটা ভিডিও করেছে, যেখানে আমাদের ওয়াইটির দিদি একটা ভিডিও চীনাকে নিয়ে করেছে কি না তোমরা দেখলে। আজকে যেরকম চীনা ভিডিও দেয়নি, তার আগের দিন যে ভিডিওটা দিয়েছে চীনা, সেখানে দেখা গেছে যে চীনা চায়ের সাথে কষা মাংস খাচ্ছে এবং চায়ের সাথেও কষা মাংস নিয়ে বসেছে, যেটা নিয়ে অনেকেই comment করেছে যে চায়ের সাথে কষা মাংস কে খায়। যদিও এটা আমারও কথা, কারণ আমি কোনোদিনও আজ পর্যন্ত কাউকে দেখিনি যে চায়ের সাথে কেউ কষা মাংস খায়। আমি এই প্রথম দেখলাম এইটা, যে চায়ের সাথেও কেউ কষা মাংস খায়। এই ব্যাপারটা আমি এই প্রথম সত্যি ওদের ভিডিওতেই দেখলাম যে চায়ের সাথে কষা মাংস খাওয়ার যে ব্যাপারটা। এবার এই চায়ের সাথে কষা মাংস খাওয়া নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে। আমাদের কি দ্বিমত? আমাদের ওয়াইটির দিদি বলেছেন চায়ের সাথে কষা মাংস খাওয়া দেখে চাটা যে ও আ করে খেয়ে টান দিয়েছে, চাটা খেয়ে চুমুকটা দিয়ে আ যে করেছে, এতে বোঝা যায় চীনা মদমাতাল, মানে চীনা নেশা করে, ড্রিঙ্কস করে চীনা। লাল জলের নেশা চীনার ভালো রকমভাবে আছে এবং চীনা শুধু নয়, চীনার পুরো পরিবার। যেটা নিয়ে সুতপা একটা ভিডিও করেছে। তার আগের ভিডিওটাতে সুতপা বলেছে যে বাচ্চাটা সত্যি যেইভাবে কথা বলে, যেই আদো আদো কথা বলে, যতটা চঞ্চল, সেই বাচ্চাটার এই যে শৈশবের প্রত্যেকটা জিনিস তার মা দেখা থেকে, তার ছেলের সাথে সময় কাটানো থেকে বঞ্চিত হলো, এটা সত্যিই চীনা একটি অভাগী মা। এটা কোথাও না কোথাও আমিও মানি যে অবশ্যই অভাগী তো অবশ্যই, যে মা তার সন্তানের সান্নিধ্য পায় না, মা হিসাবে সে তো অভাগী, অবশ্যই অভাগী। সেই জায়গায় সুতপা বলেছে আমি একজন মা যে বাচ্চা জন্ম দিতে না পেরে অভাগী, আর চীনা এমন একজন মা যে বাচ্চা জন্ম দেওয়ার পরেও অভাগী, কারণ সে তার বাচ্চার সুখ থেকে বঞ্চিত, বাচ্চার সান্নিধ্য থেকে বঞ্চিত, সেই কারণে সে অভাগী। এবার 63 যথারীতি বলতে বসে গেছে যে সুতপা হচ্ছে এমন একটা contentcreator যে নিজের সুবিধা মতন চীনাকে কখনো উলঙ্গ করে, কখনো বেশ্যালয়ে পাঠায়। আমার তো এখনো পর্যন্ত কোনো ভিডিওতে এমন দেখিনি যে সুতপা চীনাকে বেশ্যালয়ে পাঠিয়েছে। তোমরা যদি দেখে থাকো আমাকে অবভিয়াসলি comment বক্সে comment করো যে কোন ভিডিওতে চীনাকে সুতপা বেশ্যালয়ে পাঠিয়েছে। আসলে বেশ্যালয়ের সাথে এই 63-র মানে গভীর একটা যোগসাজশ রয়েছে, গভীর যোগসাজশ। কেন বললাম? ওর প্রত্যেকটা ভিডিও আজ পর্যন্ত যদি তোমরা দেখো, অ্যানালাইসিস করো, কোনো ভিডিও এমন নেই যে ওর ভিডিওতে রেড লাইট সংক্রান্ত কোনো কথা নেই। রেড লাইট এরিয়ার মাসি, রেড লাইটে জন্ম, রেড লাইট থেকে উঠে এসছিস, রেড লাইটে এই হয়, মানে প্রত্যেকটা ব্যাপার রেড লাইট সংক্রান্ত। সেই কারণেই বোঝা যায় যে এই 63-র সাথে বেশ্যালয়ের একটা ওতপ্রোত জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। কারণ দেখো, একটা জিনিস তো পরিষ্কার যে বেশ্যালয় তো ভাই পয়সা দিয়ে লোকে দৈহিক সুখ নিতে যায়, তাই না? সেখানে 63 আর যাই করুক, মানে কাউকে পয়সা দিয়ে যে ওকে কেউ দৈহিক সুখের জন্য নেবে সেটা কিন্তু সম্ভব নয়। সেই ক্ষেত্রে বেশ্যালয় তো ও বিশেষ একটা কাজের সঙ্গে রপ্ত, যেটা আমি বারবার বলেছি যে টয়লেট ওরা যে নোংরা মানে কাজগুলো করে বেশ্যালয়তে, যেই কাজকর্মগুলো হয়, তারপরে সেই সব বর্জ্যগুলো কোথায় ফেলে? টয়লেটে ফেলে। ওর সেইটা পরিষ্কার করা ছিল ওর বিশেষ একটা কাজ, সেই কারণে এবং ওই কাজটা করতে যেত বলে ও কিন্তু পুরোভাবে জানে যে বেশ্যালয়তে কখন কে আসে, কেমনভাবে বিজনেসটা চলে, কোন মাসিরা ঢোকে, মাসিরা কিভাবে বিজনেস চালায়, কাকে কোন ঘরে ঢোকায়, কার রেট বেশি কার রেট কম, সমস্ত জিনিস সম্বন্ধে ও কিন্তু অবগত। কারণ ও দেখেছে, ও এই বিজনেসটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কোথাও না কোথাও। সেই কারণের জন্যই এই ব্যবসাটা সম্বন্ধে ও এত ডিটেলসে জানে। প্রত্যেক মুহূর্তে দেখো, এত contentcreator কাজ করে, কাউকে দেখেছো যে যাদেরকে দেখেনি, মানে সুতপার ভিউয়ার্সরা, তারাও নাকি রেড লাইট এরিয়ায় জন্ম, রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে, বাপে খেদানো, মায়ে তাড়ানো, স্বামী পরিত্যক্তা, সর্ব ব্যাপারে ও জানে, এগুলো জানে। সেখানে ও বলছে চীনাকে নাকি সুতপা বেশ্যালয়তে পাঠিয়ে দিয়েছে সকালে। তারপরে এই জাস্ট যখন ভিডিওটা করেছে, চীনাকে যখন নেশাখোর মদ মাতাল বলেছে, তখন সুতপা চীনাকে ডিফেন্স করার জন্য আবার ভিডিও করেছে কি না জাস্টকে ছোট করতে হবে, কারণ জাস্ট এই কথাটা বলেছে, জাস্ট চীনা নেশাখোর এই কথাটা বলেছে, অতএব জাস্টের মুখের ওপরে জবাব দেওয়ার জন্য চীনাকে ডিফেন্স করতে হবে, তাই সুতপা চীনার হয়ে ভিডিওটা করেছে। আমরা রিসেন্টলি যদি সবাই ভালো করে দেখো যে সুতপা কিন্তু এখন প্রত্যেকটা ভিডিও এমন করছে কখনো চীনার নেগেটিভ, কখনো চীনার পজিটিভ, কখনো বেচুর নেগেটিভ, কখনো বেচুর পজিটিভ। কারণ যেখানে যার ওর মনে হচ্ছে, ওর পয়েন্ট অফ ভিউতে যাকে যেখানে মনে হচ্ছে ভুল তাকে সেখানে ও ভুল বলছে, যাকে যেই জায়গায় মনে হচ্ছে ঠিক সেই জায়গায় তাকে সে ঠিক বলছে। যেমন রিসেন্ট চীনাকে ও অহংকারী বলেছে সুতপা, আমি শুনেছি, সেটা ওর দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে যে ওর মধ্যে অহংকার এসছে। তো সেখানে সুতপা বলেছে যে চীনাকে বারবার এই বিগত এক বছরে বলা হয়েছে চীনা চরিত্রহীন, চীনা চরিত্রহীন, চীনা চরিত্রহীন। কিন্তু সেখানে আমাদের বক্তব্য হচ্ছে তাহলে একটা চরিত্রহীন মেয়ের সঙ্গে কি এমন দায়বদ্ধতা বেচুর পরিবারের ছিল যেখানে তারা এই 5 বছরে একটা উচ্ছৃঙ্খল নোংরা চরিত্রহীন মহিলার সাথে সংসার করলো? কি কারণ ছিল, কি কারণে করলো, কেন করলো? সুতপা প্রশ্ন তুলেছে এটা, যে এইরকম একটি চরিত্রহীন মেয়ের সঙ্গে বেচুর ফ্যামিলি কেন সংসার করলো যেখানে চীনার চরিত্র খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কোনোদিনও কোনো জায়গায় কোনো পরিস্থিতিতে দেখিনি চীনা তার শ্বশুরবাড়ির লোককে ছোট করেছে, তার শ্বশুরবাড়ির লোককে নিয়ে নোংরা কথা বলেছে, বা তার শ্বশুরবাড়ির লোকের চরিত্র নিয়ে নোংরামি করেছে। দুবার ভিডিও করেছিল, দুটো ভিডিওতে একটাতে চুল্লুখোর আর একটাতে হারামজাদা বলে সম্বোধন করেছিল ওর হাজব্যান্ডকে। 10 টাকার চুল্লু, 10 টাকার চুল্লু খেয়ে এসে ওকে কি করে, মারধর করে, ওকে মারধর করে, এই কথাটা চীনাই বলেছিল এবং সেই বেসিসে সুতপাও ভিডিও করেছিল। এটা আমাদের কথা নয়, প্রত্যেকটা ভিডিও মানে চীনা নিজে এসে বলেছে। চীনার চরিত্রে দাগ লাগানো যে হয়েছে সেটা চীনা নিজে বলেছে, যে চীনাকে বলা হয়েছে, যে চীনার হাজবেন্ড বলেছে এসে যে যেদিনকে এইসব ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল, প্রথম দিন যে এই ঝামেলা ঝঞ্ঝাটটা হয় এবং 17 তারিখে রাত্রের আগে মনে হয় সম্ভবত একটা ঝামেলা যে হয়েছিল, চীনা নিজে নিচে পাটি পেতে শুয়েছিল, চীনা নিজে পাটি পেতে শুয়েছিল নিচে। তখন বেচু খাটের থেকে নেমে এসে ওকে এই প্রস্তাবটা দেয় যে আমার বন্ধুর সঙ্গে শুতে কত রেট নিবি। এই কথাটা কিন্তু আমরা চীনার ভিডিওতে শুনেছি, অন্য কোনো থার্ড পার্সন বলেনি। চীনা নিজের ভিডিওতে এসে বলেছিল তার স্বামী তাকে তার বন্ধুর সঙ্গে রেট ঠিক করেছে। তাহলে সুতপা সেখানে প্রশ্ন তুলে কি অন্যায় করেছে যে কোন স্বামী এমন স্বামী হয় যে স্বামী 5 বছরের বিবাহিত স্ত্রীর কাছে এসে জিজ্ঞাসা করে আমার বন্ধু তোর সাথে শোবে, তুই রেট কত নিবি, যা রেট পাবি তাতে তোর এই ব্লগিং না করলেও চলবে, এই ধরনের একটা মন্তব্য বলেছিল।
এবার 63-র বক্তব্য, কেন চীনা হ্যাঁ মুখ খুলল না? এত কিছু ওর সঙ্গে হয়েছে, ওকে বারবার বারবার চীনাকে যে এই কথাটা বলেছে, চীনা নিজে মুখে বলেছে। সেখানে এটা কিন্তু পরিষ্কার প্রমাণিত হয় যে এই ফ্যামিলিটা আর যাই হোক সভ্য ভদ্র পরিবার বলা চলে না, ছেলেটিকে বিশেষ করে সভ্য ভদ্র বলা চলে না। কোনো সভ্য ভদ্র পরিবারের ছেলে তার বউকে এই ধরনের কুরুচিকর কুরুচিকর একটা মন্তব্য না তো করতে পারে, না তো এইরকম নোংরা প্রস্তাব দিতে পারে। এবার ও বলছে তোর কাছে প্রমাণ আছে, 63 বলছে তোর কাছে প্রমাণ আছে, প্রমাণের তো দরকার নেই, যার জীবনে ঘটেছে সে নিজে এসে বলছে প্রমাণ, সে নিজে এসে প্রমাণ বলছে। আজকে তোদের এই যে আমাদের বেচু যা যা বলেছে চীনা সম্বন্ধে, কটার প্রমাণ সে দেখিয়েছে, কটার প্রমাণ তোরা এই দিদিরা চীনা সম্বন্ধে যে বলেছিস কটার প্রমাণ দিতে পেরেছিস আজ পর্যন্ত? চীনা 9 মাসে 3বার প্রেগনেন্ট হয়েছে, যার হয়ে আজকে ভিডিও করতে বসেছে সে বলেছে, আমাদের ওয়াইটির দিদি, একটা প্রমাণ দিতে পেরেছিস চীনা 9 মাসে 3বার প্রেগনেন্ট হয়েছে, 3বার বাচ্চা নষ্ট করেছে? চীনার বিয়ে হয়ে গেছে, চীনার বিয়ে হয়ে গেছে কোথায়? কোনো একটা মন্দিরে কোন ব্রাহ্মণ দিয়েছে, সেখানে সিসিটিভি ফুটেজ তোদের কাছে আছে, তোরা বলেছিস, প্রমাণ দিতে পারিসনি। আজ অবধি সেই সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আসেনি। চীনা ওর নাম কি বলে লিভিং রিলেশনে রয়েছে, প্রমাণ দিতে পারিসনি। চীনা আধার কার্ড ডুপ্লিকেট বের করেছে এবং সেই আধার কার্ড দিয়ে কি করবে চীনা রিসেন্ট আলাদা বাড়ি ভাড়া নিয়ে চলে যাবে, সেই কারণে আধার কার্ডের সমস্ত কিছু চেঞ্জ করেছে যাতে ল্যাটার সঙ্গে গিয়ে সে সংসার মানে যেখানে ঘর ভাড়া নিবে সেখানে থাকতে পারবে। প্রথমত এই যে বোকা একটা কনসেপ্ট খাওয়ানোর চেষ্টা করেছি সেটাই তো মিথ্যে যে পুরোপুরি ধরা যায়। কারণ যদি চীনা মানে আধার কার্ড তৈরি করতে চায় তাহলে সেখানে সংশোধন করতে পারে, কিন্তু ল্যাটার টাইটেল তো নিশ্চয়ই আধার কার্ডে বসাতে পারে না। আর যতক্ষণ ল্যাটার টাইটেল এবং মানে আধার কার্ডের মধ্যে স্বামীর নাম হিসেবে ল্যাটার নাম না থাকবে, দীপ্তর নামটা না থাকবে, ততক্ষণ পর্যন্ত কখনোই ওরা স্বামী স্ত্রী হিসেবে কোনো জায়গায় ঘর ভাড়া নিতে পারবে না। কিন্তু তোরা খাইয়েছিস মানুষকে, সেটা খাওয়াচ্ছিস। চীনা একটা ডুপ্লিকেট আধার কার্ড বের করেছে, নকল আধার কার্ড বের করেছে, যেটার মানে দিয়ে ও ঘর ভাড়া করতে চাইছে।
এর কোনো সত্যতা আছে? আমরা বুঝতে পারছি এর কোনো সত্যতা নেই, কিন্তু তোরা সত্য বলে চালাচ্ছিস, তোদের টিম সত্য বলে চালাচ্ছিস। তখন তুই কি করিস? মুখে কুলু পেটে বসে থাকিস। কানে দিয়েছি কুলো আর পিঠে বেঁধেছি কি, কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো করে বসে থাকিস। তখন একটাও মুখ থেকে বাক্য সরে না, একটাও বাক্য সরে না। আজকে তো সত্যি কথা, তুই বলছিস চীনাকে বারবার চোর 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 বলছে, চীনা কিন্তু কোনো জায়গায় মুখ খোলেনি। কেন খুলবে? কেন খুলবে? হ্যাঁ, কি মানে মুখ বন্ধ রাখা, চুপ থাকা সম্মতির লক্ষণ। তার মানে ও চুরি করেছে। চীনা মুখ খোলেনি, তার মানে চীনা চুরি করেছে। সব সময় চুপ থাকলেই সম্মতির লক্ষণ বোঝা যায় না। মানুষ অবজার্ভ করার জন্য চুপ থাকে। মানুষ তার অপরপক্ষ কিভাবে খেলছে, কতটা নিচে নামছে, কতটা নিচে নামতে পারে, তার গভীরতা বোঝার জন্য চুপ থাকতে পারে। কেমন কেমন ভাবে গেমটা খেলছে সেটা দেখার জন্য চুপ থাকতে পারে। গেম খেলছে তো কতটা গভীরে গিয়ে খেলছে, এর কতটা খেলার ক্ষমতা আছে সেটা দেখার জন্য চুপ থাকতে পারে। সবসময় চুপ থাকা মানেই সম্মতির লক্ষণ বোঝা যায় না, সম্মতির লক্ষণ সেটাতে বোঝা যায় না। আজকে চীনা চুপ আছে কারণ চীনা আইনের দ্বারস্থ হয়েছে। চীনার বক্তব্য যা কিছু হবে আইনের মাধ্যমে হবে। যখন আমি ওকে ফোন করেছিলাম তখন এই কথাটাও ও আমাকে বলেছিল, দি ভাই যা হবে আইনের মাধ্যমে হবে, আগে আমি আমার বাচ্চাকে নিয়ে আসার চিন্তা করব, বাচ্চা নিয়ে আসার পরে বাকি চিন্তা আমি তারপরে করব। তা সে যখন আইনের পথে হেঁটেছে, তার এখানে এসে হ্যাঁ গুলগাপ্পা মারার বা তার এখানে এসে তোদেরকে কন্টেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। চীনা মুখ খুলবে, চীনা একটা বক্তব্য পেশ করবে, তোরা 25-30টা ভিডিও তার এগেনস্টে নামাবি, 3টে করে ভিডিও পার ডে, 3টে করে ভিডিও তুই নামাবি, তার মাঝখানে সুতপার পিন্ডি চটকাবি আর চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও 3টে করে নামাবি। লাভ কি চীনার? তোদের ইনকামের রাস্তা করে দেওয়া, এটা যতটুকু দিচ্ছে তাতেই তো খেয়ে, হ্যাঁ তাতেই যথেষ্ট পিন্ডি চটকিয়ে খাচ্ছিস, আর দরকার নেই। কারণ চীনার ক্লারিফিকেশন তোদের কাছে দেওয়ার দরকার নেই। তোদের কাছে ক্লারিফিকেশন দেওয়া আর দেয়ালে মাথা ঠোকা একই। তোদের কাছে ক্লারিফিকেশন দেওয়া দেয়ালে মাথা ঠোকা একই। সুরাটে চীনা ল্যাটাকে নিয়ে গেছে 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 গেছে, থুতু উঠে গেছে তোদের বলতে বলতে। আর চীনারও থুতু উঠে গেছে প্রমাণ করতে করতে যে ও ল্যাটাকে নিয়ে যায়নি, ও আর ওর মা গেছে, ও আর ও মা গেছে।
হোটেলের নাম দেখিয়েছে, সাথে সাথে লেট হয়নি, তুতলি বসে গেছে ফোন করতে, তুতলি বসে গেছে ফোন করতে, চীনা ওখানে গেছে কিনা, কার সাথে গেছে। যখন তারা বলেছেন আপনি কোন কার কথা বলছেন, কোন ক্লায়েন্টের কথা বলছেন বা কোন কাস্টমারের কথা বলছেন, সেই সাহেবের নাম্বারটা দিন, তাহলে আমি ডিটেলসটা বলতে পারবো। তখন কি বলছে, সাহেবের নাম্বারটা আমার কাছে আছে, আমি পরে দিচ্ছি। ঠিক মনপ্রত হয়নি। আরেকজন দায়িত্ব নিয়ে, হ্যাঁ, যেই ফ্যাশন হাউসের হয়ে, ঈশিতা ফ্যাশন হাউসের হয়ে ও প্রমোশনাল ভিডিও করতে গেছিল, সেখানে ফোন করে বসলো কি না প্রমাণ করতেই হবে যেন তেন প্রকারেণ ভাই যে ল্যাটা তার সঙ্গে রয়েছে। যখন ল্যাটা লাইভ করে বোঝালো যে ভাই আমি বাড়িতে রয়েছে, আমি কোথাও যাইনি, চীনা পরের দিনকে দিল্লি স্টেশন থেকে লাইভ করলো, তখন তোরা কি বললি, আরে দাঁড়, মানুষকে বোকা বানাচ্ছে। ল্যাটা আগে ল্যাটাকে ফ্লাইটে করে পাঠিয়ে দিয়েছে। ঢেপি কি বললো, আরে ওদের সঙ্গে অরেঞ্জ কালারের টলিটা দেখা যাচ্ছে না, হ্যাঁ মনে হয় অরেঞ্জ কালারের টলিটা ল্যাটার সঙ্গে পাঠিয়ে দিয়েছে, মা মেয়ে হালকা পলকা ব্যাগগুলো নিয়ে আসছে। পরের দিন যখন জুতোর বাড়ি খেলো কি বললো, না সুতপা দেখিয়ে দিল, তখন কি বললো, আরে ওটা অরেঞ্জ রঙের প্যান্ট লেগিংস ছিল, ওখানেই আছে। যদি অরেঞ্জ কালারের টলিটা আমি দেখতে পাইনি, যদি থাকে, যদি স্টেশনে অরেঞ্জ কালারের টলি নিয়ে নামে তাহলে মানবো অরেঞ্জ কালারের টলি ওদের কাছে আছে। আর যদি অরেঞ্জ কালারের টলি নিয়ে না নামে স্টেশনে এসে দেখায় অরেঞ্জ কালারের টলি, তাহলে বুঝতে হবে ল্যাটা না হলে ওর দাদা অরেঞ্জ কালারের টলি নিয়ে এসছে, তারপরে ওরা টলিটা দেখালো, তার মানে ল্যাটা ওখানে ছিল, ল্যাটার কাছে টলি দিয়ে দিয়েছে। এইসব গল্পগুলো তো খাইয়েছিস, তাহলে ক্লারিফিকেশন কেন দেবে? ওয়াই কেন দেবে তোদের মতন ইতরের কাছে ক্লারিফিকেশন? সেই কারণেই দেয়নি, সেই কারণেই চীনা চুপ আছে, কারণ চীনা বুঝে গেছে তোদের মতন ইতরের কাছে ক্লারিফিকেশন, তোদের মতন মানে নোংরা চরিত্রের মহিলাগুলোর কাছে ক্লারিফিকেশন দেওয়া আর দেয়ালে মাথা ঠোকা একই। কারণ ও যদি ওটা বলে তোরা বলবি না এটা হয়েছিল তাই ওটা করেছে, ওটা হলে বলবি আরে না ওটা হয়নি এটা করেছে। মানে ও যেদিকেই হাঁটবে সেদিকেই দোষ। বাচ্চার নাম নিলে বলবি বাচ্চা নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতে বসেছে গো। আরে ভিউজ কমে গেছে ভাই, ভিউজ কমে গেছে। কেমন মা দেখো, কেমন মা।
বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে, এত পয়সার নেশা, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। হ্যাঁ, আর বাচ্চার কি করেছে, জন্মদিনের সময় বাচ্চাকে একটা উইশ করতে পারেনি, আজকে বাচ্চা বিক্রি করে খাচ্ছে। আবার যদি বাচ্চাকে জন্মদিনে যখন উইশ করেনি তখন তোরা কি বলেছিস, কি মা দেখো, ছি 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 ছি, এইরকমও মা হয়, বাচ্চার কথা একবারও মুখে পর্যন্ত আনে না, সারা দিন গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছে। আরে ভাই, চীনা আজকে বাচ্চা ছাড়া একটা বছর রয়েছে, সেই মা কি না খেয়ে থাকবে এক বছর থেকে? এক বছর থেকে সেই মা না খেয়ে থাকবে? তার বাচ্চাকে আনার জন্য তাকে লড়াই করতে হবে, সেই লড়াইয়ের জন্য তার শক্তি দরকার। শত্রুর সামনে বাচ্চার জন্য ঢাল হয়ে লড়াই করতে গেলে মাকে চাবুকের মতন তৈরি হওয়া দরকার, তবে গিয়ে হিংস্র হায়নাদের কাছ থেকে তার বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে, সুরক্ষিতভাবে নিজের কাছে আনতে পারবে। তার জন্য কি দরকার? মায়ের সেই মনোবল, শারীরিক বল, অর্থনৈতিক বল, সমস্ত কিছু দরকার। আর সেই অর্থ ইনকাম করার জন্য কি দরকার? সবার আগে তার শারীরিক সুস্থতা দরকার। আর সেই শারীরিক সুস্থতার জন্য তার খাওয়া দরকার, তার নিজের মানসিকতা ঠিক রাখা দরকার, তাকে মানসিক শারীরিকভাবে সুস্থ থাকা দরকার। সেই কারণের জন্যই সে কি করেছে, চুপ আছে। সেই কারণের জন্যই তার বাচ্চা নিয়ে কোনো কথা যেটা আইনের ব্যাপারে হচ্ছে সে বলেনি। আর সে যখন বলেছে, যখন যখন বলেছে তখন তখন তোরা বলেছিস বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে মা, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। একটা কিকবেট খেলেছে তার, ওর নাম কি বলে, ভিক্ষা মায়ের দিদির ছেলেকে নিয়ে একটা থামনেলে কিকবেট নিতে পারিসনি, নিতে পারিসনি, জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে এসে বসেছিস। সুতপা বলেছে চীনার মানে ওর নাম কি বলে, শাশুড়িকে চরিত্রহীন। সুতপা বলেনি, সুতপা চীনার শাশুড়িকে চরিত্রহীন বলেনি, বা তার কোনো সম্পর্ক আছে সেটাও কিন্তু সুতপা বলেনি। বলেছে কে? পাল্টি পিসো। পাল্টি পিসোর সঙ্গে ওর বাবার যে চীনার বাবার কথোপকথনের রেকর্ডিং এ সেটা এসছে যে চীনা এই জিনিসগুলো তার শাশুড়ি মায়ের থেকে শিখেছে, এবং তার শ্বশুর এবং শাশুড়ির মধ্যে যে সম্পর্ক ভালো নেই পুরো আশেপাশের মানুষরা সবাই জানে, এবং চীনা এই ব্যাপারটা তার শাশুড়ির কাছ থেকে শিখেছে। এবার কোন ব্যাপার কি শাশুড়ির কাছ থেকে শিখেছে সেটা তুই তোর মতন করে ভেবে নে, সেখানে তো আমাদের কিছু করার নেই। হ্যাঁ, আমাদের বক্তব্য হচ্ছে উনি যখন ওনার চরিত্রের ওপরে একটা প্রশ্নবোধক চিহ্ন আনলেন, তারপরে সেই পাল্টি পিসকে কি করে ওদের বাড়িতে ঢুকে দহরম মহরম খাওয়া দাওয়া, তারপরে আমাদের ওয়াইটির দিদি তার গিয়ে একেবারে সুন্দর করে যত্ন আত্তি করে একেবারে ইন্টারভিউ নিলেন। কি করে, কি করে যেই মানে ছেলেটির মায়ের চরিত্র সম্বন্ধে উনি কথা বলছেন, সেই মানুষটাকে ঢুকতে দিলেন কি করে? এখানেই তো আমাদের বড় প্রশ্ন। আমরা তো বলতে যাইনি, আমাদের জানারও কথা নয়, আমাদের জানারও কথা নয়। তিনি বলেছেন, না তো চীনা বলেছে, না তো সুতপা বলেছে, সবাই সেই রেকর্ডিংগুলো শুনেছে, প্রত্যেকটা ভিউয়ার্স সেই রেকর্ডিংটা শুনেছে, তাদের মাথায়ও আছে যে কি কথা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে। কিন্তু না, তোকে সুতপাকে নেগেটিভ দেখাতে হবে, তোকে বলতে হবে সুতপা বলেছে, সুতপা বলেছে, হ্যাঁ তোকে বলতে হবে। কারণ তোকে এখন যিনি দালালি খাটছেন, মেন দালাল, সেই দালালের চটি চাটা দালাল হয়ে তোকে থাকতে হবে। না হলে ভাই তুই ভিউজ পাবি না। যদি এই ছেলেটির দলদাসের পরিণত হয়েছিস তো, সেই দলদাসের দাস যদি না হতে পারিস, তাহলে তোর মুখে কেউ করতে আসবে না, করতে আসবে না, তোর ভিউজ ডাউন হয়ে যাবে। আমরা দেখ ভিউজের চিন্তা, আমরাও ভিউজ কামাতে এসেছি, কিন্তু দেখ চীনার পক্ষ হয়ে কথা বলি বলে সামান্য কিছু হাতে গোনা মানুষ এসে আমাদের ভিডিও দেখে, সামান্য কিছু মানুষ এসে। আমরা কি যুক্তি দিয়ে কথা বলি না? যথেষ্ট যুক্তি দিয়ে কথা বলি। কিন্তু তোরা 30 থেকে 40টা চ্যানেল, তোরা প্রতিদিন চীনার নামে নেগেটিভ কথা বলে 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 বলে, যেটা ওয়াইটির দিদি বলেছেন যে খবরের চ্যানেলে খবর কিন্তু একটাই থাকে, মেন খবর একটাই থাকে, হ্যাঁ, সেই খবরটাকেই ওরা কি করে বারবার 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 একই খবরকে প্রত্যেকটা মানে ওদের যতগুলো চ্যানেলে যে খবরগুলো প্রচারিত হয় প্রত্যেকটার ক্যাপশন চেঞ্জ করে করে, টাইটেলটা আলাদা চেঞ্জ করে করে একই খবরকে ওরা ক্রমাগত ক্রমাগত ভিউয়ার্সদেরকে খাওয়ায়, ভিউয়ার্সদেরকে বলে, ভিউয়ার্সদেরকে বোঝায়। আমাদেরও সেই রকমভাবে চীনার চরিত্রটাকে মানুষের মাথায় হ্যামার করে করে বোঝাতে হবে, এই মেয়েটা চরিত্রহীন, এই মেয়েটা দুশ্চরিত্র, এই মেয়েটা নোংরা, এই মেয়েটা ইতর, এই মেয়েটা বর্বর, বোঝাতেই হবে, যেন তেন প্রকারেণ আমাদের বোঝাতেই হবে। এবং সেই কাজটাই তোরা করে চলেছিস। তথ্য সম্প্রচার মন্ত্রীর কাজ, হিটলারের তথ্য সম্প্রচার মন্ত্রীর কাজ তোরা করে চলেছিস ক্রমাগত। হিটলারের যেরকম খারাপ কাজগুলোকে তিনি প্রচার করতেন, তোরা সেই সেম জিনিসটা প্রচার করে যাচ্ছিস চীনার সম্বন্ধে, চীনা দুশ্চরিত্র, দুশ্চরিত্র, দুশ্চরিত্র। এবং এক রাশ ভিউয়ার্স মাথার মধ্যে এটা নিয়ে নিয়েছে চীনা দুশ্চরিত্র। যেমনি সুতপার ক্ষেত্রে সুতপা নোংরা, সুতপা ডাইনি মাথায় ঢুকিয়ে নিয়েছে কিছু ভিউয়ার্স, ঠিক সেমভাবে চীনার ক্ষেত্রেও তোরা সেই সব ভিউয়ার্সদের, যারা তোদের ভালোবাসার ভিউয়ার্স, তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছিস চীনা দুশ্চরিত্র। দুশ্চরিত্র কাকে বলে জানিস? যে বহু পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকে, বহু পুরুষ। মেয়েটি একটা ভুল করেছে, সেটা সে স্বীকারও করেছে। সে যদি কমিউনিটি পোস্টে স্বীকার না করতো, আজকে তোরা ওর চরিত্র নিয়ে এত কাটাছেড়া করতে পারতিস না। তোদের সুবিধা হয়ে গেছে, ও স্বীকার করেছে, নিজে স্বীকার করেছে এবং ও অনেক ভুলও করেছে, কারণ ও ছোট্ট একটি অল্প বয়সী মেয়ে, বাচ্চা মেয়ে, তার এখনো ম্যাচুরিটি লেভেল সেই জায়গায় আসেনি। সেখানে দাঁড়িয়ে তার যে ভুলগুলো, সেই ভুলগুলো থেকে তাকে সঠিক পথে আনা যেত, কিন্তু তোদের মতন আতবুড়ি মেয়ে ছেলেরা তাকে সঠিক পথে না এনে তাকে লঘু পাপে গুরুদণ্ড দিয়ে তাকে বাড়ির থেকে বের করে আজকে তার জীবনটাকে ছন্নছাড়া করে দিয়েছিস। আজকে একটি মা তার সন্তানের জন্য হাহাকার করছে, তোদেরকে দেখাচ্ছে না, কারণ তার দেখানোর প্রয়োজন সে মনে করে না, তাই দেখায় না। মাতৃত্ব প্রমাণ করার নেই, মাতৃত্বকে যত্ন করে বুকে আগলে রাখতে হয়। যখন তার সন্তান আসবে তখন সে তার মাতৃত্ব দেখাবে যে তার কাছে তার সন্তানের কতটা মূল্য, কতটা মাতৃত্ববোধ তার আছে। সেদিনের জন্য অপেক্ষা কর না, আমরাও অপেক্ষা করে আছি, তোরাও অপেক্ষা কর। বুঝতে পেরেছিস কেন চীনা উত্তর দেয়নি? কারণ উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি, তাই উত্তর দেয়নি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।